গাইস এই যে টিকিট এন্ট্রি মারলাম ইসে পার্কে। তো এই যে আমাদের টিম যাচ্ছে, এই টিমের কোনো কাজ নাই। এই যে বোতল, কিসের বোতল এটা, কি বোতল? তো এন্ট্রি মারলাম, কজন আমরা? ছজন আছি। তো চলো তোমাদেরকে সব দেখাচ্ছি, ভিডিওর সঙ্গে থাকো। এই যে জল পড়ছে আর পানি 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 উঠছে আর জল পড়ছে।
এগুলোকে বলে গ্রিন পার্ক।
আর ভিতরে মাছ আছে, ভিতরে মাছ।
না না মাছ নাই। আর এই যে
এই গোল্ডেন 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 কাপ।
তো গাইস আবার চলে এসেছি আরেকটি আরেকটি ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে পার্কে ঘুরতে এসেছি। তো আমরা টিকিট কাটলাম, দেখালাম ফার্স্টে তোমাদেরকে। তো এই যে আরেকটা তোমাদেরকে তো এটা দেখালামই। তো এখানে কিছু মাছ আছে, দেখাই তোমাদেরকে। এই যে মাছ উল্টো সুযোগ হচ্ছে কি ব্যাপার, না সাদা মাছ এটা?
মাছ এখন মাছ গন্ধ হয়ে গেছে,
একটু জুম করে দেখাই, মাছে গন্ধ হয়ে গেছে না পানি গন্ধ হয়ে গেছে?
পানি চেঞ্জ করে নে দু মাস হয়ে গেছে। পানি চেঞ্জ করলে ভালো লাগবে,
এটা গোল্ডেন কাপ, গোল্ডেন কাপ।
হুম হুম হুম
ई आज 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 रात को आज रात को पकाएगा उसको,
চেঞ্জ করলে ভালো লাগবে। এটা গো,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা না গোল্ডেন গ্লাভ।
आज रात को उसको पकाएगा।
তো এই যে সে অত বড় নয়, হালকা জাস্ট ছোট। তো কয়েকটা এখানে রিল বানাবো, তারপরে চলে যাব। না তাও জায়গাগুলো ভালোই লাগছে, খারাপ নয়। এই যে আমার একটু <clears throat> গলা বসে গেছে, একটু অসুবিধা হচ্ছে কথা বলতে। এ পাশেই তো নদী মনে হচ্ছে। তো চলো তোমাদেরকে কাছে গিয়ে দেখাই।
কালকে তো
হ্যাঁ
পার্কের মজা
হুম হুম কোথায়?
সেখানে যে যাচ্ছে।
না না ওদিক দেখানো যাবে না। তো আমরা একটু নদীটা তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিই। এই যে সেই নদী, এই সেই নদী তো, কোন নদী বলতো এটা? সাপ টাপ নাই তো? এই জঙ্গল সাপও থাকতে পারে বলা যায়। আচ্ছা মাছ ধরছে। দাদু তোমার জামা কই?
আজকে আজকে হাঁটবে না?
হুম
দাদু আমি যাবো গো।
আজকে তো হাঁক দে।
তো থাক, মাছ ধরা বেশি দেখাতে হবে না তোমাদেরকে, তখন আবার মাছ ধরা বেশি দেখতে আবার ব্লগ দেখা যাবে। তো এই যে সে আমাদের ব্লগার। তো কিছু বল, আমরা রিলে রিল শুট করার জন্য রেডি হব। হুম চড় একটু এতে, চড় যা ভালো লাগবে। হ্যাঁ চড়, হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। তো গাইস ফাজলামো করলে হয়তো অনেক সময় নষ্ট হয়ে যাবে আমাদের, রিল বানানো হবে না।
ছোট মামা চড়ো।
তো আমরা সময় বেশি নষ্ট না করে তো আমরা রিল রিল বানাবো। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
আমার মতন কেউ ঝুলতে পারবে না।
তো ঠিক আছে, একবার টাটা করে দে।
Hi tata.
তোমরা একবার টাটা করে দাও।
ঝুলিলেই তারপরে রিল বানানো হবে।
হুম, বল কিছু বল।
আগে ঝোলা ঝুলেলি তারপর রিল বানাবো।
ঝোলা ঝুলিলি তারপর রিল বানাতে বলছে।
আপনারা ভিডিওর সঙ্গে থাকুন।
তো ঠিক আছে গাইজ, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি হয়তো আর আসতে পারবো না ব্লগে, তো এই পর্যন্ত আমি আবারও এই ভয়েসটা মিস করবা হয়তো তোমরা, জানি না। Okay, bye.